আমার দুইটা সন্তান বাইরে থাকে, কিন্তু আমি ফিল করছি যে বসার ঘরে আমার একটা বাচ্চার লাশ, এটা তো আমি নিতে পারছি না। রাতের পর রাত আমাদের ঘুম হচ্ছে না, আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাচ্ছি, নিজেদেরকে মনে হচ্ছে যে আমরা কোন দেশে এসে পড়লাম যে আমাদের বাচ্চাগুলো এইভাবে শেষ হয়ে যাবে। তাই এই যে ছোট্ট বাবুটাও আসছে, ওইটাও একটা প্রতিবাদ ওর।
আমরা যার যার অবস্থান থেকে সবাই আমরা এটা আসলে প্রতিবাদ করা দরকার। আমি একজন ডক্টর, এখানে আমরা অনেকে ইঞ্জিনিয়ার ডক্টর আসছি। যার যার অবস্থান থেকে সচেতন নাগরিক হিসাবে আমাদেরকে দেশের জন্যে, মানুষের জন্য, দেশের স্বার্থে আমাদেরকে কথা বলতে হবে। ওকে, চুপ থাকা আসলে আমরা চুপ থাকতে থাকতে আমাদের এখন দেখা যায় আমরা এখন এমন এক অবস্থায় আসছি যে আমরা আমাদের সন্তান, এই আগামী প্রজন্ম ওরা বাঁচবে কিনা বা কতটা ওরা স্বাধীনভাবে থাকবে এটা আমরা বুঝতে পারছি না। সো ওদেরকে আমরা ছোট বাচ্চাকে নিয়ে আসছি, আমরা চাই যে ওরা এখন থেকে নিজের অধিকার নিয়ে নিজের অধিকার জানতে শিখুক এবং তারা তাদের অধিকারের জন্যে তারা এখন থেকে মানে তারা সচেতন হোক। আমরা এই জন্য এবং সবাইকে আহ্বান করব যার যার অবস্থান থেকে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
আমি তিন সন্তানের মা, সন্তানের মা হিসাবে আমি আসছি। হ্যাঁ, আমি এই বাচ্চাগুলোকে যখন আমি দেখি ডেড বডিগুলি, যেটুকু আমরা লাইভ দেখেছি আর কি, তাতে আমি মা হিসাবে ঘরে থাকতে পারি নাই। এখন আসলে এটা ছিল একটা কোটা আন্দোলন, সেটা সুন্দরভাবে সমাধান সম্ভব ছিল, কিন্তু সেটা তো হয়নি। এখন এই বাচ্চাগুলা কেন মারা গেল, কিভাবে মারা গেল, এবং সেইটা আমরা জানতে বুঝতে চাচ্ছি আর কি, অ্যাজ এ প্যারেন্টস আমাদের দায়িত্ব। হ্যাঁ, আমার দুইটা সন্তান বাইরে থাকে, কিন্তু আমি ফিল করছি যে বসার ঘরে আমার একটা বাচ্চার লাশ, এটা তো আমি নিতে পারছি না। সেটা আমি ঠিক বলতে পারবো না। রাষ্ট্র কোন দিকে যাচ্ছে এটা তো আমরা সবাই বুঝতে পারছি, তাই না?
আচ্ছা, সমাধানটা আসলে আপনার কি মানে কি হওয়া চাচ্ছেন?
সমাধান আমি মনে করি একসাথে বসা উচিত, দুই পক্ষেরই একসাথে বসা উচিত। সবসময় সমাধান, আমরা একটা পরিবার যখন কোনো সমস্যা দেখি আমরা কিন্তু একসাথে বসেই সেটা সমাধান চেষ্টা করি, এবং দেশের ক্ষেত্রে সেটাই হওয়া উচিত, আমি একজন নাগরিক হিসেবে মনে করি।
আচ্ছা, এই যে ছাত্রদের
এটা তো আমি নিতেই পারছি না। আমরা তো বাসায় রীতিমতো অসুস্থ, রাতের পর রাত আমাদের ঘুম হচ্ছে না, আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাচ্ছি, নিজেদেরকে মনে হচ্ছে যে আমরা কোন দেশে এসে পড়লাম যে আমাদের বাচ্চাগুলো এইভাবে শেষ হয়ে যাবে, তাই না?
এই যে এখন আপনাদের
একটা যৌক্তিক দাবি ছিল। আমি এসে তো দেখলাম যে আমাদের জন্মভূমি, আমরা যেখানে খুশি, আমরা আমার নাগরিক, আমরা তো যেখানে খুশি বসতেই পারি, তাই না?
মানে
এই অধিকার আমাদের আছে যে আমরা দাঁড়াবো, আমরা তো এখানে অন্য কিছু করতে আসি নাই, জাস্ট একটু মৌন আমাদের অবস্থান ছিল।
এটা তো মৌন সমাবেশ ছিল।
আমি বুয়েট কোয়ার্টার থেকে এসেছি আর কি। এখানে অনেক কিছুই তো আমাদের মন মতো হচ্ছে না, তাই না? আমরা যেটা আশা করছি সেটা হচ্ছে না, হওয়া উচিত। আমরা সেটাই চাবো যে ভবিষ্যতে আমরা সবাই সচেতন হই, নাগরিকদের যে অধিকারগুলো সেগুলোর জন্য আমরা সবাই একটু চিন্তা করে চলি। ওইখানে আমাদের স্বাধীনতা লড়াই ছিল, সেটা অন্যরকম মুক্তিযুদ্ধ। আমি অনেক ছোট তখন, খুবই ছোট, কিন্তু এখন যেটা দেখছি সেটা তো আমাদের স্বাধীন দেশে আমরা আশা করতে পারি না, তাই না? আমরা এটা মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে। কিছু যৌক্তিক অবশ্যই আছে, দেশটাকে ঠিক যদি আমরা করতে চাই এবং আমরা সবসময় চাই সৎ পথে চলুক, আমাদের দেশে দুর্নীতিটা বন্ধ হওয়া উচিত, এটা আমি মনে করি আর কি। আর আমাদের গরিব যে শ্রেণীটা, তারা কিন্তু চলতে পারছে না। হ্যাঁ, ওদের মানে এখন এই আন্দোলনের আগেও আমি বলবো, আমাদের যারা আমাদের সাথে কাজ করছে, আমাদের হেল্পিং হ্যান্ড, তাদের পরিবারগুলোর কিন্তু অবস্থা আসলেই অনেক খারাপ।